গোল গোল এই লাড়ুগুলো কি দিয়ে তৈরি করেছি চলো দেখি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে এই লাড়ুগুলো আমি কি দিয়ে তৈরি করেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি তিলের লাড়ু তৈরি করেছি। প্রথমে এই যে চালগুলো দেখছো, এগুলো হচ্ছে ভাতের চাউল। এগুলো আমি হালকা একটু পানি আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে মেখে রেখেছি দশ বিশ মিনিটের জন্য। এখন চালগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। তোমরা যেভাবে চাল ভাজা করো ঠিক সেভাবেই এই চালগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। অন্যদিকে শুকনো খোলায় ভেজে নেব তিল। এই তিলগুলো খুব সুন্দরভাবে যাতাতে পরিষ্কার করে নিয়েছি, তাতে এই তিলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এখন ভেজে রাখা চাল, তিল আর মুড়ি সবগুলোই ব্লেন্ডার জারে খুব সুন্দর করে মিহি গুঁড়ো করে নেব। এই তো আমার তিলের লাড়ুর উপকরণগুলো সবগুলোই রেডি। এখন তৈরি করার পালা তিলের লাড়ু। আর তিলের নাড়ুর জন্য লাগছে গুয়ামুড়ি, সাথে দুটো এলাচ, দারচিনি, চিনি আর একটুখানি লবণ। এখন একটা কড়াইতে কিছু পরিমাণ চিনি দিয়ে খুব সুন্দরভাবে চিনির শিরাটা তৈরি করে নেব। তোমরা এখানে আমার পরিমাপ দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে এই চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। যদি তিন কাপ চিনি হয় তাহলে তিন কাপ পানি দিতে হবে, আর যদি তার পরিমাণ বেশি হয় তাহলে সেই অনুমানে পানি আর চিনি একসাথে মিক্স করে জাল করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নেব দুই তিনটা দারচিনি, যাতে গন্ধটা খুব সুন্দর হয়। এই যে সসগুলো দেখছো, এগুলো হচ্ছে গুয়ামরির সস অথবা মিষ্টি জিরা, তোমরা যে যা নামে বলো তাই। এখন দুই তিনটা এলাচ আর এই গুয়ামরির সসগুলো খুব ভালোভাবে শুকনো খোলায় টেলে নেব। এই গোয়ামরিটা টালা হয়ে গেলে পাটাতে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেব। আর এইদিকে চিনির শিরাটা দেখো কত সুন্দর টকবক করে ফুটে উঠছে। এখন এই টালা জিরার গুঁড়া দিয়ে নেব চিনির শিরার মধ্যে। যত সুন্দরভাবে চিনির শিরার সাথে এই গুঁড়াটা মিশবে তত সুন্দর গন্ধ বের হবে লাড়ুর। সবশেষে চিনির শিরা তৈরি হয়ে গেলে দিয়ে নেব এর মধ্যে গুঁড়ো করে রাখা মুড়ির গুঁড়া, চালের গুঁড়া আর তিলের গুঁড়া। যেহেতু এটা তিলের নাড়ু তাই তিলের পরিমাণটা একটু বেশি হবে, আর চালের গুঁড়াটা একটু কম, মুড়ির গুঁড়াটা তার থেকেও কম। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে শক্ত একটা ডো করে নেব। অন্যদিকে একটা ট্রেতে কিছু পরিমাণ মুড়ির গুঁড়া খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখছো, গোল গোল করে চেপে চেপে তৈরি করে নেওয়া হয়েছে সুন্দর এই লাড়ুগুলো। তোমরা কে কে এই তিলের লাড়ু খেতে পছন্দ করো কমেন্টসে জানিও। আমার আজকের এই লাড়ু তৈরি করা ভিডিও তোমাদের কার কার কাছে কেমন লাগলো তাও কমেন্টসে জানাতে পারো। আমার মেয়ে এই লাড়ুগুলো দেখে খুব খুশি হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।